সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হকলে দেখতা পাইরা Irtiza's vlog। ও মুহূর্তে আমি একটা অ্যাপসও হামাইমু Mapolate। ম্যাপপ্লেটও আমি একটা order দিছি। কিতা order দিছি, আমি একটা পিজা order দিলাইছি। Mapolate নতুন আনছি, আফরিন আপুর, সিলেটি ব্লগার আফরিন আপুর ভিডিও দেখিয়া। ওই দেখউক্কা, 465 টাকার order দিছি। দেখতা পাইরা অ্যাপ প্রিপেয়ারিং আছে, কল দিয়া নিশ্চিত হইছি যে তারা order টা গ্রহণ করছে এবং আমি টেকা লইয়া বইতাছি, আইলে আমি ভিডিও করবো এবং আপনারা দেখাইমু, আপনারা খাইয়া দেখাইমু কিলা হইছে। সবাই ভিডিওটা দেখউক্কা। আসসালামু আলাইকুম, কউক্কা। পাম্পর সামনে। আচ্ছা, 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 আমি আইলাম। থেকে পয়লা order দিছি। ওই যে টাউন করে একটা order দিয়েছি, কি হয় কিনা। সুপ্রিয় দর্শক, দেখতা পাইরা, ও মুহূর্তে আমি স্টেপলারটা খুললাম, খুলিয়া আপনারারে দেখাইমু পিৎজাটা কিলা হয়। আপনারা হকলে দেখতে থাকউক্কা। স্টপ। ও মুহূর্তে দেখতা পাইরা আমরা পিৎজাটা খুলমু, দেখউক্কা পিৎজার ব্যাগটা কিলা হয় আমি আপনারারে দেখাই। Mapolate থাকি order দিছি পয়লা সলবি, ইটা হইছে আপনার খাজি অ্যাসপারাগাস ফুস আইসল্যান্ড আছে, তারার অ্যাডভাইস করার আগে আগে আমি দেখিলে পিৎজাটা কিলা। হায়, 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 অত ছোট, অত ছোট ঠগাইল না, ঠগাইছে না, 7 কিতা ইঞ্চি, 7 ইঞ্চির পিৎজা তো। টমেটো সস, হোয়াইট সস, আমি আমার ছোট ভাইরে দিমু, দেখমু খাইয়া কিলা হয় নি। দেখি, ইটা কাটিয়া হচ্ছে নি? ও, কাটিয়াও তুলছি, কিন্তু 7 ইঞ্চি নি আপনারা সবাই জানাইবা। আমি আমার ছোট ভাইরে দিই। সস কুলের খাইয়া কইবা মজা কিনা। ওটাগুলো। পিৎজা একটা লও। কোন সস খাইতে?
লাল সসটা আমার প্রিয় সস।
আচ্ছা, তো হোয়াইটটা একটু টেস্ট করলে, হোয়াইটটার আগে টেস্ট করছো না। আমি দিয়া দেই দর্শক।
মিঠা, হোয়াইটটা মিঠা।
বইয়া খাইতে তো। বিসমিল্লাহ কইয়া খাইতে। আচ্ছা, কত টেস্টটা কিলা?
তেমন কোনো পার্থক্য নাই নানি?
মজা আছে এটা পিজ্জা।
কিতা কিতা দেওয়া আছে দেখিলাই। ইনত দেওয়া আছে গুস্ত, ক্যাপসিকাম, গাজর, গুস্ত, ক্যাপসিকাম, সস আর বন, আর কিছু না।
সস।
হ্যাঁ,
সসটা তো খাই দিই।
ও মুহূর্তে রেড সস দিছি, খাওয়ান কোন সস মজা কইবে?
রেড সস
হোয়াইট সস কিলা?
এটা মজা আছে, কিন্তু হোয়াইট সস মিঠা মিঠা।
আর সম্পূর্ণটা তুমি খাই দিলা, এখন তের রিভিউটা কিলা?
যে ভালো, খুব ভালো, সুন্দর আছে।
সুন্দর নি না টেস্ট মজা নাই?
টেস্ট ভালো, যে ভালো।
দেখতে সুন্দর আর টেস্ট কিলা?
টেস্ট ভালো, খুব ভালো।
এনো কিতা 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 টেস্ট পাইলা তোমার মুখ লাগলো গো?
মাংস, ক্যাপসিকাম আর পেঁয়াজ
আর বন।
আর বনো, আর কিছু লাগবে না।
আচ্ছা,
ইগু ঠান্ডা, এর বাদেও যে মজা লাগে।
কয় ঘন্টা আগে আইছিল?
ইগু মানে 1 ঘন্টা আগে।
দর্শক, আপনার সবাই দেখতে পাই ওই মুহূর্তে আমি পিজা order দিছিলাম, এখন আমি খাইমু। আপনারা হলে দেখতে পাররা আমি পয়লা আমার হোয়াইট সসটা একটু প্রিয় লাগে, আমি হোয়াইট সস দিয়ে খাইমু। আপনারা দেখাই চিকেন, ক্যাপসিকাম, বান, পেঁয়াজ। দেখতে পাইরা, দেখতে পাইরা আমি খাই। আর আমি রেড সস মানে হলো টমেটো সস দিয়ে টেস্ট করব। দেখি দেন টমেটো সসটা কিলা। হইতে গেলে একটু জাল পাইতে গেলে আপনার টমেটো সস খাওয়া লাগবে। আর হোয়াইট সস একটু মিঠা, কিন্তু আমার হোয়াইট সস ভালো লাগছে। আমি হোয়াইট সসটা একটু দিয়ে খাইলাম।